সামনে।
ভাই আপনি তো ক্যামেরা ধরে রয়েছেন, কি দেখাবো? আসেন, আমি একটু নিচে মানে পেছনে গেলে বুঝতে পারবে না, সামনে সব জায়গায় বসতে পারবে। এই দেখেন, আপনি দেখেন, এখানে আসেন, এখানে কি দুইজন আটবে না ভাই?
হ্যাঁ তাই তো, হ্যাঁ আর এটা যাবে, এটাও বেঁচে যাবে।
হ্যাঁ, এখানে আপনি ছোট মানুষ তুললে মানে আরো তিনজন আইটে যাবে। আপনি দুই কি উল্টো পাল্টা কথাবার্তা বলেন। প্রয়োজনে আমরা এখানে আরো বাড়াই নেবো, এখান থেকে একটু এটা ব্যাখ্যা করে দিলে আরো বেড়ে যাবে। 5টি লিড অ্যাসিড ব্যাটারি, এই সবকিছু সহকারে এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির একটি মোটর সহকারে গাড়িটির দাম নিয়েছি আমরা 3,70,000 টাকা। এছাড়া এই গাড়িটি আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস।
তাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যদি রুগী টুগী মানে ধরেন একটা বাড়ির একজন অসুস্থ হয়ে গেল,
ও হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলেছেন ভাই, এই গাড়িতে রুগীও পরিবহন করা যায়।
তাহলে এ ভাই এই ব্যবস্থাও দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিশ্বাস হচ্ছে না?
এ ভাই বিশ্বাস করছে না।
আসেন এখানে, আসেন এখানে আসেন।
না। হ্যাঁ বলেন।
এই দেখেন, এই স্ক্রুটা কি খোলা যাবে ভাই?
হ্যাঁ এটা তো নাট সিস্টেম।
নাট সিস্টেম খোলা যাবে, তাই না?
হ্যাঁ
এই দেখেন এখানে কবজা আছে।
হ্যাঁ এই ভাই
আচ্ছা, এবার দেখেন এটা এখানে লক সিস্টেম আছে নাকি দেখেন, এই দেখেন।
তাই তো।
তাহলে এই সিট এখানে দেওয়া যাবে?
হ্যাঁ।